কুষ্টিয়া লাহিনী বটতলা এলাকার যে দিঘির পাড় রয়েছে, ঠিক এখানেই আমি রয়েছে। একেবারে পাড় ঘেঁষে আমরা দেখছি যারা শৌখিন মাছ শিকারী তারা বসে আছেন এবং একটি কাঠের তৈরি চাঙও বানিয়েছে, যেখানে তারা বসে মাছ শিকার করার যেই কাজটি সেটি কিন্তু তারা করে যাচ্ছে। মূলত এখানে মাছ শিকারের এক প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে এই দিঘির পাড়ে যে পুকুরটি রয়েছে সেখানে, এবং এখানে অনেক বড় বড় মাছ রয়েছে। আমরা দেখলাম বেশ কয়েকজন শিকারী এখানে আট থেকে দশ কেজি ওজনের রুই মাছ কিন্তু তারা শিকার করতে সক্ষম হয়েছে। একেবারে দিঘির পাড় ঘেঁষে লাইন দিয়ে বসে আছে শৌখিন শিকারীরা। তারা শিকার করতে করার জন্য কিন্তু দীর্ঘ সময় অপেক্ষা করছে। এই যে ছিপগুলো একেবারে পুকুরে ফেলে রেখে তারা অপেক্ষার প্রহর গুনছে। দারুণ এক মুহূর্ত যেখানে শৌখিন মাছ শিকারীরা একেবারে মাছ শিকারের জন্য নানা ধরনের চেষ্টা কিন্তু তারা করে যাচ্ছে। তবে আমরা যেটা এখানে এসে দেখলাম যে এই যে মাছের খাবার এবং বড়শিগুলো, যা আসলে খুব কম মানুষই দেখেছে হয়তো, এবং মাছের জন্য যে খাবারগুলোর ব্যবস্থা করা তা অত্যন্ত দামি। আমরা একটু কথা বলতে চাই ভাই, এই যে এই ডিমগুলো কত টাকা করে কেনেন?
ভাই ছাব্বিশশো টাকা কেজি।
এই ডিম ছাব্বিশশো টাকা কেজি কেনেন।
জি জি।
আর এর সঙ্গে আর কি খাবার দেন?
এর সঙ্গে নারকেল তেল, বাদিয়ানি, ঘি, মধু অনেক কিছু আছে ভাই।
নারিকেলের তেলও দেওয়া লাগে মাছের খাবারের জন্য। এখানে পিঁপড়ার ডিম রয়েছে, নারিকেল তেল রয়েছে, মধু রয়েছে, বিভিন্ন খাবার দিয়ে কিন্তু তারা এই টোপ, অর্থাৎ বড়শির সাথে যে টোপটা গেঁথে পুকুরে দেবে সেই টোপটি প্রস্তুত করার জন্য দামি দামি কিন্তু খাবার ব্যবস্থা করা লাগে। দূর দূরান্ত থেকে, কেউ রাজবাড়ি থেকে, কেউ ঢাকা থেকে, বলাই চলে যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসব শৌখিন শিকারীরা এখানে মাছ শিকার করতে এসেছে। আমরা জানতে পেরেছি এখানে টিকিট মূল্য ছিল আটচল্লিশ হাজার টাকা। একটি জায়গায় তারা চারটি ছিপ ফেলতে পারবে এবং আটচল্লিশটি টোটাল এখানে টিকিট দেয়া হয়েছে। এবং আমরা দেখছি যে পুরো দিঘির পাড় জুড়েই কিন্তু এখানে যারা শৌখিন শিকারী তারা বসে রয়েছে এবং নামি দামি সব খাবার, মাছের খাবার কিন্তু তারা এনেছে, অর্থাৎ দ্রুত সময়ে যেন এই লোভনীয় খাবার পেয়ে বড়শি ঠোকায় এবং মাছটা শিকার করতে পারে। নান্দনিক এক চিত্র, সত্যি বলতেই হয় যে দারুণ এক দৃশ্য যে এখানে আমরা দেখছি যে শুধু যে যারা শিকার করছেন তারাই এসেছেন তা না, এখানে দর্শনার্থীদেরও কিন্তু উপচে পড়া ভিড়। আর সব থেকে আনন্দের ব্যাপার, যখন একটি মাছ হিট হচ্ছে, অর্থাৎ বড়শি ঠোকানোর পরে যখন তুলছে, তখন কিন্তু একটু হইচই শুরু হয়ে যাচ্ছে চারপাশে, অর্থাৎ এখানে যারা মাছ শিকার করছে সবাই কিন্তু শখের বশে, আসলে এটা কারোরই পেশা নয়। কথায় আছে শখের দাম লাখ টাকা, আর এই শখ পূরণ করতেই কিন্তু এত টাকা দিয়ে টিকিট নিয়ে তারা মাছ শিকার করতে এসেছেন দূর দূরান্ত থেকে। এবং এখানে সবাই কিন্তু বেশ শৌখিন, মাছ শিকার করাই তাদের যেন একটা এক ধরনের নেশা। আমি অনেকের সঙ্গে কথা বলেছি, তারা সবাই বলেছেন যে আসলে সবারই কিন্তু মাছ শিকার করা একটা নেশা, কেউই আসলে পেশাগত কাজে এখানে আসেন না। আমরা একটু কথা বলার চেষ্টা করবো এখানে যিনি আছেন। কেমন লাগছে মাছ ধরতে?
জি জি, অনেক ভালো। তবে কষ্ট হচ্ছে খুব রোদে।
রোদে কষ্ট হচ্ছে।
হ্যাঁ, ভীষণ কষ্ট।
আচ্ছা, এই যে এখানে দেখলাম দূর দূরান্ত থেকে অনেক মানুষ এসেছেন, সবাই কি শৌখিন?
হ্যাঁ, অবশ্যই সবাই শৌখিন শিকারী, সবাই শৌখিন শিকারী।
অনেক সময় তো জানাই যায় যে মাছ পাবো না, তা জেনেও এখানে আসা, এটা তো এক ধরনের নেশাই।
হ্যাঁ, তারপরেও আসে। হ্যাঁ, অবশ্যই এক ধরনের নেশা।
কেমন লাগে আপনার কাছে?
না, এটা আসলে চমৎকার, কিন্তু আসলে সময় পাস হয়, তারপরে সবার সাথে দেখা হয়, বন্ধু বান্ধবদের সাথে দেখা হয়, সকল শিকারীদের সাথে দেখা হয়, ভালো লাগে।
কোন জায়গা থেকে এসেছেন আপনি?
আমরা ঢাকা থেকে এসেছি।
আমি কথা বলছিলাম, তিনি কিন্তু ঢাকা থেকে এসেছেন। আর তার মধ্যে যে আনন্দিত বা উচ্ছ্বাসিত যে ভাব সেটি কিন্তু স্পষ্ট, অর্থাৎ তিনি কিন্তু একটা দারুণ সময় উপভোগ করছে। একেবারে পড়ন্ত বিকেল, এই পড়ন্ত বিকেলে এই ব্যস্ত সময় পার করছে এই যারা শৌখিন মাছ শিকারী যারা রয়েছেন তারা। আমি যদি একটু দেখাই যে কতটা শখ, সবারই বিলাসবহুল বাড়ি রয়েছে, সেই বাড়ি ছেড়ে তারা কিন্তু এখানেই রাত কাটাবেন। কতটা শখ, একেবারে কথা যে আছে যে শখের দাম লাখ টাকা, তার বাস্তব চিত্রই এটি। আর এই শখ মেটাতে কিন্তু রাত্রি যাপন করবে এই মাঠের মধ্যেই। তবে এর মধ্যেও এক অন্যরকম তৃপ্তি, অন্যরকম ভালো লাগা আর অন্যরকম ভালোবাসা রয়েছে। সবাই প্রস্তুতি নিয়ে এসেছে, যেহেতু রাত এখানে থাকা লাগবে, এখানেই ঘুমাতে হবে যতটুকু জায়গা পাওয়া যায়। তো সবার মুখে কম বেশি হাসি, কারণ আমরা দেখছি যে এখানে বেশ মাছ খুব ভালোভাবে হিট হচ্ছে। বেশ কয়েকজন যারা শৌখিন শিকারী তারা মাছ শিকার করেছে।
আপনি খেলান, আপনি মাছ খেলান।
দিঘির যে পুকুরটি সেটি কিন্তু বেশ বড়, আর এখানে প্রচুর বড় বড় মাছও রয়েছে। এবং আমরা দেখছি যে মাছ বেশ ভালো হিটও হচ্ছে। কেউ মাছ শিকারে ব্যস্ত, কেউ আবার খাবার তৈরিতে ব্যস্ত। তবে আমি যে পাশটি রয়েছে এটা হচ্ছে দিঘির পাড়ের পূর্ব দিকে। এদিকে আসলে একটু রৌদ্র উজ্জ্বল আবহাওয়া থাকার কারণে একটু কষ্ট হচ্ছে, তবুও তৃপ্তি।
কয় কিলো গেছে? দুই কিলো।
আচ্ছা, নারিকেল তেল দিয়ে কি মাছ বেশি পছন্দ করে? নারিকেল তেলের বাসনাটা?
আচ্ছা, এবার বড় কর, ডিসপ্লে বড় কর,
আচ্ছা আচ্ছা,
ডিসপ্লে বড় কর।
কাতল মাছের ফেভারিট।
এই যে প্রথম
আমরা দেখছি অনেকেই এখানে ওই যখন মাছ শিকার করার জন্য খাবার দিচ্ছে, ঠিক তখনই তারা কিন্তু ওই খাবারের সঙ্গে নারিকেল তেল মিশাচ্ছে। এর কারণ জানতে চাইলাম, তারা কিন্তু বলছিলেন যে এর মূল কারণ হচ্ছে এর মূল কারণটা এখানে আসলে এই বললেন তিনি, কাতল মাছ নারিকেল তেলটা খুব পছন্দ করে। নারিকেল তেল দিলে মাছটা খুব ভালোভাবে বসে ঠোকায়। চোখের সামনেই একটা মাছ হিট হয়েছিল এবং সেই মাছটি তুললো। আনুমানিক তিন কেজি ওজন হবে। আমরা দেখি আসলে আর কোথায় কোথায় মাছ হচ্ছে। মাছ শিকারে বেশ ব্যস্ত। আবার অনেকে রান্নার প্রস্তুতিও নিয়েছে, এখানে রান্না করে হয়তো তারা খাবার দাবার খাবেন।
আমি যাচ্ছি না, মেলা হাঁটা।